আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এটা একটা বাসের সামনের অংশ, যে ডিজাইন দেখতে পাচ্ছেন সম্ভবত এটি বাংলাদেশে একদমই নতুন। এবার আস্তে আস্তে উপরের দিকে উঠি। আমি এবার পুরো ফ্রন্টটা আপনাদের দেখাই। এরকম ফ্রন্ট ডিজাইন এর আগে বাংলাদেশে তৈরি হয়নি। এবার সাইড আপনাদের ঘুরিয়ে দেখাই। বাসের বডির কাজ কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে, ভেতরের ইন্টেরিয়র, জানালা প্লাস রঙের কাজ বাকি আছে। এবার চাকা দেখে হয়তো অনেকেই চিনতে পারবেন, হিনো একে 8J এর বডি এটি। বাংলাদেশের প্রথম হিনো একে 8J এর বডি তৈরি করছে আফতাব অটোমোবাইলস, যারা বাংলাদেশে হিনো বাসের চেসিস অ্যাসেম্বল করে প্লাস বডি তৈরি করে। আফতাব অটোমোবাইলসের চট্টগ্রামের যে প্ল্যান্ট, সেখানে এই বাসটির বডি নির্মাণ করছে এই কোম্পানিটি। এটা হচ্ছে পেছনের চাকা। হিনো 1J থেকে কিন্তু 8J এর চাকা বড়, দেখতেও কিন্তু বেশ আকর্ষণীয়, গর্জিয়াস একটা ভাব আছে। এবার বাসের পেছনটা দেখাই আপনাদের। এই যে পেছনের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আফতাব বলছে এটিও বাংলাদেশের ইউনিক। এখনো পর্যন্ত কোনো কোম্পানির বাসই বা কোনো বাসেই এই ডিজাইন অ্যাপ্লাই করা হয়নি। আফতাবই প্রথম এই বাসটি, অর্থাৎ প্রথম তৈরি করা হিনো একে 8J বাসের এই ডিজাইন অ্যাপ্লাই করছে। তবে এই ব্যাকশেপ দেখে আমার মনে হচ্ছে কাছাকাছি ডিজাইনের ব্যাকশেপ বাংলাদেশে এর আগে তৈরি হয়েছে, যদিও সেটি হুবহু নাও হতে পারে। এবার বাসটির বাম সাইডে দেখাই, এটা হচ্ছে বাম পাশ। আফতাব অটোমোবাইলস বলছে এই বাসটির একদম অ্যাকুরেট যে মাপ সেটি মেনটেন করে তারা তৈরি করছে। ফলে এই বাসটিতে যারা ভ্রমণ করবেন তারা বেশ মজা পাবেন এবং ভিন্ন রকম একটা জার্নির ফিল পাবেন। যারা এতদিন হিনো একে 1J-তে ভ্রমণ করেছেন বা 1J-এর ফ্যান, তারা এই 8J-তে ভ্রমণ করার পর 8J-এর ভক্ত হয়ে যাবেন, কারণ এই বাসটিতে এমন কিছু ফিচার আছে যেটি 1J-তে নেই। প্লাস এই বডিটাও হচ্ছে বাংলাদেশে তাদের ভাষ্যমতে মানসম্মত। এই বাসটির বডি নির্মাণের ক্ষেত্রে আফতাব অটোমোবাইলস বিআরটি অর্থাৎ বাংলাদেশ সরকারের যে রুল বা রেগুলেশন আছে এই সবকিছু মেনটেন করছে, প্লাস ইন্টারন্যাশনাল যে বডি স্ট্যান্ডার্ড সেটি ফলো করে এই বাসটির বডি তারা নির্মাণ করছে। তারা বলছে হিনো একে 1J যেহেতু চেসিস ছোট, ফলে বাসটি অনেকেই বাড়িয়েছেন, কিন্তু এই বাসটির চেসিস বড়, এটি বাড়াতে হবে না। ফলে চেসিসের সাথে বডির একটা ভালো কম্বিনেশন এই বাসটিতে করা গেছে। পাশাপাশি এই বাসটির বডি নির্মাণে যেসব ম্যাটেরিয়ালস ইউজ করা হচ্ছে সেগুলো বেশ উন্নত মানের। তারা বলছে এখনো যত কাজ কমপ্লিট হয়নি, ফলে সবকিছু এখনই বলা যাচ্ছে না। এই বাসটির কাজ পুরোপুরি কমপ্লিট হওয়ার পর যখন একদম ফুল শেষ হয়ে যাবে তখনই আসলে যারা দেখবেন তারাই বুঝতে পারবে কি কি ভিন্নতা আছে, কি ধরনের আধুনিক ফ্যাসিলিটি বা ফিচার এই বাসগুলোতে আছে। এটি হচ্ছে হিনো একে 8J এর প্রথম তৈরি করা বাস বাংলাদেশে, যেটি টাইপ অ্যাপ্রুভালের জন্য তৈরি করা হচ্ছে। টাইপ অ্যাপ্রুভাল নেওয়ার পর দেন ধীরে ধীরে তারা পরবর্তী বাসগুলো অর্ডার সাপেক্ষে তৈরি করবে। আর এখন পর্যন্ত বাসের যে কাজের অবস্থা তাতে আরো কমপক্ষে এক মাস সময় লাগবে এর কাজ শেষ হতে, যদি এরকম ভাবে কাজ চলে।
আমি সহ এখন সবাই আশাবাদী হিনো একে ৮জে খুব দ্রুত রাস্তায় নামবে। মালিকরা যেরকম ভাবে আশা করেছেন, যাত্রীরা যেরকম ভাবে আশা করে আছেন, বা বাস ফ্যান কমিউনিটি যেরকম ভাবে আশা করে আছেন, এই হিনো একে ৮জে সে প্রত্যাশা পূরণ করবে। বাংলাদেশের নন এসির ক্ষেত্রে একটি ভালো ব্র্যান্ড হিসেবে দাঁড়িয়ে যাবে এই হিনো একে ৮জে। সেই আশাবাদ ব্যক্ত রেখে এবারের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।